আপনারা দেখছেন লক্ষ্মীপুর RF TV.
গাছ কাটাইতেছে কে? ইব্রাহিম। উনি কি বন বিভাগের অফিসার?
না।
কে? টেন্ডার হয়েছে। আচ্ছা, এর নাম ইব্রাহিম। এর বাড়ি কোথায় বলতে পারেন? পানপাড়া মিশারি। এটা টেন্ডার গাছ কাটতেছে। টেন্ডার হয়েছে কবে বলতে পারেন? আচ্ছা, আপনার নাম? সোহেল। আপনি কতদিন থেকে এই পেশাতে কাজ করেন? 2 বছর না? এই গাছটা কি নাম্বার আছে? কোথায় নাম্বার? কোথায়? আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে নাম্বারটা রয়েছে সেই নাম্বারটাও দেখা যাচ্ছে না। এখানে যিনি সোহেল, যিনি গাছ কাটতেছেন, তিনি জানিয়েছেন যে এটা 9 নম্বর, কিন্তু এখানে কোনো 9 নম্বর দেখা যাচ্ছে না। আপনারা দেখতে পাচ্ছেন 9 নম্বরের কোনো সংখ্যা দেখা যাচ্ছে না। এখানে দেখা যাচ্ছে যে একটি সংখ্যা 5-এর মতো দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন, কিন্তু তিনি অনুমান করে বলছেন যে 9 নম্বর গাছ। আমরা পরবর্তীতে আরও আপনারা দেখতে পাচ্ছেন যে গাছগুলো টেন্ডার হয় বা টেন্ডারের পর পর কাটা হয় সেগুলোর নাম্বার দেওয়া হয়, কিন্তু এখানে আপনারা দেখতে পাচ্ছেন কোনো নাম্বার দেওয়া নেই। সেখানে আপনারা দেখতে পাচ্ছেন।
থেকে কচুয়া পর্যন্ত 8 কিলোমিটার আমাদের। আমার নাম মোহাম্মদ বাহারুদ্দিন, আমি বন বিভাগের একজন সদস্য। তো এই সদস্য হওয়ার পর হইতে রোডের মধ্যে গাছ কাটা হয়। গাছ।
এই পর্যন্ত মানে 98 হইতে এই পর্যন্ত আমরা দায়িত্ব পালন করে আসছি। দায়িত্ব পালন করার পরে যে কারা গাছ কাটে, কার মাধ্যমে টেন্ডার হয়, কেন গাছ কাটে, কারা কাটে, সেটা আমরা জানি না। আমরা ছোট হইতে এই পর্যন্ত পরিচালনা করিয়াছি, এটা তত্ত্বাবধান করিয়াছি, এটা রক্ষণাবেক্ষণ করিয়াছি। যখন মনে করেন আয় ব্যয় যখন আসবেন, তখন এটা টেন্ডার হবে, সরকারি মাধ্যমে টেন্ডার হবে, সরকারি মাধ্যমে টেন্ডার হলে আমরা দুই চার পয়সা পাবো, এই প্রত্যাশা নিয়ে আমরা পরিশ্রম করছি বা এটারে দেখাশোনা করছি। কিন্তু এখন যখন গাছটা বড় হয়ে গেছেন, তখন গাছটা কার মাধ্যমে কাটা হয়, কারা টেন্ডার নেয়, সেটা আমি জানি না।
আজকে যে কাটতেছে এ বিষয়ে আপনার
না, সেটা আমি জানি না। তো পালন করি, দীর্ঘদিন পর্যন্ত আছি সদস্য পদে।
কত বছর আপনার এই
এটা এখানে গাছ লাগান পর্যন্ত আমি সদস্যের ভিতরে আছি। শুরু আমরা দত্তবাগান, এটা মনে হয় যত সম্ভব 98, জি 98-তে যত সম্ভব আমরা দত্তবাগানে ট্রেনিং দিছি।
এটা কত সালে কত সালে?
ট্রেনিং দিয়ে আমরা এখান থেকে আছি, আমরা 98 জন সদস্য। তো এই দায়িত্ব পালনের যখন ছিলাম, তখন এখান থেকে মনে করেন অনেক সময় অনেক গাছ টাছ কাটা হয়, পড়ে যায়, এগুলা ওনার মাধ্যমে কাটা হয়, উনি এগুলা কাটে। কে কাটে, কারা কাটে, কি উদ্দেশ্যে বলছি, এটা খায়ের মাধ্যমে কাটা হচ্ছে আর কি।
কার মাধ্যমে কাটা হচ্ছে? খায়েরটা কি আপনাদের কমিটির সদস্য নাকি সভাপতি?
না, সদস্য, সে সদস্য।
সদস্য। তিনি তো পরিচয় দিলেন যে তিনি সভাপতি।
তিনি সভাপতি কারা দিছে, কে দিচ্ছে সেটা আমি জানি না। কিন্তু সভাপতি হলে তো লিখিত সে সভাপতি হইতে হবে।
আপনাদের সভাপতি কে এই কমিটি?
জনাল মাস্টার।
জানেন আপনি কি হিসাবে আছেন?
আমি সদস্য হিসাবে আছি। আমারে বলছিল আর কি যে আপনি এটার পদ ভারপ্রাপ্ত পালন করেন। আমি ভারপ্রাপ্ত পালন করা সম্ভব হয় না, যেহেতু আমার বিভিন্ন কাজকর্মে আমি নাই, আমি সদস্য হিসাবে আছি। এই
আপনার সদস্য হিসেবে। আপনাদের সেক্রেটারি কে?
সেক্রেটারি আসলে আমি জানি না, সভাপতি জানে সেক্রেটারি কে।
আচ্ছা, আপনি যে আবুল খায়ের যে বিষয়টা, উনি কি মুক্তিযোদ্ধা?
মুক্তিযুদ্ধে কে যেন আমি জানি না উনি মুক্তিযুদ্ধে।
হ্যাঁ, উনি তো বলছেন উনি মুক্তিযোদ্ধা।
উনি হচ্ছেন,
উনি পূর্বে পরিচয় কি ছিল আপনি কি জানেন? আপনি যেহেতু
উনি পরিচিত বলতে ওনার বাপ হাবিবুল্লাহ গাড়ি, ওনার বাপের নাম। উনি এলাকাতে ছিলেন বা উনি বিদেশে কয়েক মাস ঘুরিয়ে আইছেন, বিদেশে গেছেন, বিদেশ থেকে সে চলিয়ে আইছেন আজকে দীর্ঘ কয়েকদিন আগে। আসার পরে এটার পিছিয়ে উনি আছেন। তো ওনারা যদি জিজ্ঞাসা করি যে আপনি কোন হিসাবে গাছ কাটতেছেন বা গাছ ইয়ে করতেছেন, তো আমি অফিস থেকে অর্ডার নিছি, অফিস থেকে অর্ডার নিয়ে কাটতেছি আর কি।
আপনার টোটাল সদস্য সংখ্যা কত?
98।
98 সদস্য।
98 জন সদস্য।
আপনার এই বিষয়ে আপনি জানার পর আপনি কি কোনো ফরেস্টের কোনো অফিসারের সাথে যোগাযোগ করেছেন যে এই গাছটা কাদের যোগসাজশে কাটা?
না, আমি সদস্য আছিল এখানে আগে যারা ছিলেন, গোপাল রেঞ্জ অফিসার গোপাল স্যার ছিল, আর আলমগীর বলে একটা লোক ছিল ওইখানে। ওইখান থেকে যখন ওনারা এখানে আসতো, আসলে আমার সাথে প্রায় সময় যোগাযোগ করতো, সভাপতির লগে যোগাযোগ করতো। ওনারা এখান থেকে চলে যাওয়ার পরে আর অফিসের সাথে আমার সাথে কোনো যোগাযোগ নাই এবং কোনো কথাবার্তাই নেই, এবং নতুন যারা আসতেছেন এদের লগে কোনো পরিচয় আমার নাই আর কি।
আচ্ছা, আপনাদের এখানে যে গাছটা যে কাটা হচ্ছে, আপনাদের এই ফরেস্টের নামটা কি? আপনাদের এই প্রজেক্টের নামটা কি?
এটা হলো উপকূলীয় বেষ্টনী প্রকল্প।
আপনাদের এটা কোনখান থেকে কোনখান পর্যন্ত?
হ্যাঁ, এটা লক্ষ্য, এটা হলো বটতলী থেকে কচুয়া পর্যন্ত 8 কিলোমিটার। 8 কিলোমিটার।
আপনাদের এই প্রজেক্টের নাম দিয়েছেন
দত্তপাড়া সড়ক।
দত্তপাড়া সড়ক, সড়কের
হ্যাঁ, কচুয়া, দত্তপাড়া থেকে কচুয়া আর কি। হ্যাঁ, সড়ক, হ্যাঁ, সড়কের নাম আর কি।
সড়কের এটা কি সড়কের নাম না প্রজেক্টের নাম?
উপকূলীয় বেষ্টনী প্রকল্প আর কি। হ্যাঁ, উপকার ভোগীর আর কি।
আপনার কত পার্সেন্ট এখান থেকে আপনাদেরকে দেওয়া হচ্ছে এই বিষয়ে আপনার জানা আছে?
না, এই বিষয়ে আমার জানা নেই।
যেহেতু আপনার একজন সদস্য এবং আপনার একজন ভারপ্রাপ্ত হিসেবে আপনাকে দায়িত্ব পালন করতে হচ্ছে, আপনার ব্যস্ততার কারণে পারেন নাই, তবু কিন্তু আপনার যেহেতু আপনার দীর্ঘদিন থেকে আছেন, তাহলে আপনার সেই হিসাবে
আছি, আমি সদস্য হিসাবে আছি আর কি। সদস্য হিসাবে আমি ছিলাম বা সদস্য হিসেবে আছি। তো সভাপতি হিসাবে যখন বলছি আমি অসুস্থ হয়ে গেছি, আপনি ভারপ্রাপ্ত হিসাবে দায়িত্বটা নেন, তখন আমি ভারপ্রাপ্ত হিসেবে দায়িত্বটা নিতে গেছি, আমি অনেক কাজে ব্যস্ত, এই কারণে আমি নেওয়া সম্ভব হয় নাই।
আপনাকে তো
এরপরে দিয়ে খায়রে আমি জিজ্ঞাসা করছি, আর খায়রে বললো যে সভাপতি দায়িত্ব, ভারপ্রাপ্ত দায়িত্ব ওনারে দিচ্ছেন, উনি সভাপতি দায়িত্ব পালন করে।
ওনাকে দিয়েছে, এটা আপনি জানতে পারছেন?
হ্যাঁ, ওনাকে দিয়েছে। আমি জানছি আর কি, আমি জানতে পারছি, ওনাকে জিজ্ঞাসা করছি, উনি করছে আমি ভারপ্রাপ্ত হিসাবে আছি, সভাপতির ভারপ্রাপ্ত।
হ্যাঁ, সভাপতি কি নিজে দিয়েছে কি না আপনাকে কি বলছে?
কে যে আমি এটা আমি ওনারে, আমার উনি আবার অসুস্থ, আমি ওনার কাছে গেছি, উনি ঢাকাতে আছিল, উনি আবার সভাপতি হিসাবে জনন মাস্টার অসুস্থ, আমি ওনার কাছে গেছি আর ওনার লাগ পাইনি। যে এইগুলো দিয়ে কাটাকাটি হয় বা গাছটা কাটে, তখন আমি জানতে চাইলাম আর কি যে ওনার কাছে যে আপনি আছেন কিনা বা জানেন কিনা, তো ওনার লাগ আমি পাইনি। এই আর কি। মানে আজকে শুনছি আর কি যে আলাদা গাছ কাটে। আমি আবার ওই আমার কিছু
আপনাকে কি কখনো কখনো কি বলে নাই যে আপনাদের যে ট্রেনিং এ নেওয়া হয় ফরেস্টের যে বিভিন্ন ট্রেনিং গুলো আপনাদের সদস্য হিসাবে, সেই ট্রেনিং কি বলা হয় নাই যে আপনাকে কত পার্সেন্ট দেওয়া হবে?
এগুলো আমার স্মরণ নাই, যার কারণ হলো স্মরণ নাই বলতে আমি 2016 সালে ব্রেন স্ট্রোক করছি, এই কারণে আমার কিছু কিছু আমি কাঁচামাল সমিতির সাথে জড়িত, কাঁচামালের সাথে জড়িত, তো আমি কাঁচামালের ব্যবসা করি, সেই হিসাবে আমার ওই ব্রেন স্ট্রোক করার পরে দিয়ে অনেক কিছু আমার মনে থাকে না, এই আর কি।
আচ্ছা, আপনার এই যে আজকে যে গাছটার বিষয়টা, যেহেতু আপনার সদস্য 98 জন সদস্য রয়েছে, তো এই সদস্যের মধ্যে আপনারা অনেকে জানেন না, এই বিষয়ে আপনারা কি কোনো ব্যবস্থা নেবেন?
জি। ব্যবস্থা আমি সভাপতির লোক আলাপ করি, আমি যা কিছু করণীয় আমি সভাপতির লোক আলাপ করতে হবে, সভাপতির লোক আলাপ করলে
এমনি তো গাছ কাটার কোনো আপনাদের আছে কিনা?
না, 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 এটা সংরক্ষিত যে গাছগুলো আর কি, মানে যারা পড়ে গেছে, এগুলা শুনছি এগুলা টেন্ডার হয়, এগুলা টেন্ডারের মাধ্যমে।
কারো ঘরের উপরে ঝুঁকি আছে, সেটা আবেদন করেছে, এই ধরনের গাছ কি কাটার কোনো, জীবিত গাছ কাটার কোনো এখতিয়ার আছে কিনা?
সেটা যদি তারা মনে করে হয়তো অফিসের মাধ্যমে দরখাস্ত দেয়, দরখাস্তের মাধ্যমে যদি কাটা হয় তাহলে কাটা হলো।
সেটা দরখাস্ত যদি দিতে হয়, সেটা কি আপনাদের মাধ্যমে দরখাস্ত দিবে নাকি ওনারা সরাসরি যাই দরখাস্ত দিবে? এবং অবগত করা দরকার আছে কিনা?
না, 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 ওনারা না, আমাদের অবগত করার দরকার নেই। অনেক সদস্য আইসে, আমাদের পাশে আইসে আর কি, আসি আর আমরা কইছি আপনারা অফিসে যান, অফিসে যাই যোগাযোগ করেন, অফিসে যোগাযোগ করেন ছাড়া কোনো কিছু করা সম্ভব হবে না।
অফিসে যখন যোগাযোগ করেছে, অফিসে কি আপনাদের সাথে যোগাযোগ করছে?
না, না, না।